এই সরকার কোন এদের কাছে কোনো কন্যা, কোনো বোন, কোনো দিদি, কোনো মা সুরক্ষিত নয়।
তৃণমূল আমলে মা বোন সুরক্ষিত বলেই শুভেন্দু অধিকারী সুরক্ষিত, শুভেন্দু অধিকারীর পরিবার সুরক্ষিত। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে বাংলার মা বোনেরা সুরক্ষিত। বিজেপির হালে সরকার গঠন হয়েছে উড়িষ্যায়, 17 দিনে 7টা ধর্ষণ। যদি কোনোদিন বিজেপি ভুল করেও বাংলায় ক্ষমতায় আসে না, বাংলার মা বোনেরা রাস্তায় বেরোতে পারবে না। তৃণমূল আমলে মা বোন সুরক্ষিত বলেই শুভেন্দু অধিকারী সুরক্ষিত, শুভেন্দু অধিকারীর পরিবার সুরক্ষিত। এটা যদি বিজেপির আমল হতো, শুভেন্দু যদি বিরোধী দলনেতা হতো, পিটিয়ে চামড়া তুলে দিত বিজেপি। শান্তিকুঞ্জে এতদিনে বুলডোজার চলে যেত। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে বাংলার মা বোনেরা সুরক্ষিত। বিজেপির হালে সরকার গঠন হয়েছে উড়িষ্যায়, 17 দিনে 7টা ধর্ষণ। উত্তরপ্রদেশ ডবল ট্রিপল ইঞ্জিন বিজেপির সরকার, ভারতবর্ষের রেপ ক্যাপিটাল। দিল্লি ভারতবর্ষের রাজধানী, বিজেপির ডবল ইঞ্জিন সরকার চলছে। কোন ভদ্রলোক তার বাড়ির মহিলাকে 8টার পরে বাড়ির থেকে বার করে না। যদি কোনোদিন আজ থেকে 10 বছর, 15 বছর, 20 বছর বাদে হলেও যদি কোনোদিন বিজেপি ভুল করেও বাংলায় ক্ষমতায় আসে না, বাংলার মা বোনেরা রাস্তায় বেরোতে পারবে না। বিজেপির নবনিযুক্ত সভাপতি শমীক ভট্টাচার্য খুব ভালো কথা বলেন, বক্তা খুব ভালো, তার বিরুদ্ধে মনে আছে অনন্যা দেবীর সেই কান্না, অনন্যা দেবীর সেই how how করে চিৎকার, সেই অত্যাচারের বর্ণনা, সেগুলো সেই পুরনো অডিও আর ভিডিওতে এখন আবার মার্কেটে এসছে। এই হচ্ছে তাদের নবনিযুক্ত সভাপতি, তাদের সাংসদের নমুনা। তাহলে দলটা বুঝতে পারছেন, সব চরিত্রহীন ধর্ষক লম্পটের একটা ক্লাব। তো আমি শুভেন্দুকে বলবো, বড় বড় কথা না বলে, বড় বড় কথা না বলে বাংলায় আছো, সুরক্ষিত আছো, বিরোধিতা করতে হবে আমি জানি, ওটা ওর ধর্ম, বিরোধী দলনেতা বিরোধিতা করুক, কিন্তু লিমিটটা এতটা ক্রস করে যেও না যে বাংলার মানুষ ভোট চাইতে গেলে পিঠের চামড়া তুলে দেবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন মুর্শিদাবাদে কার্তিক মহারাজের প্রতিবাদে প্রথমবার আমি দেখলাম এই বাংলায় বাংলার মহিলারা ঝেঁটা হাতে নিয়ে রাস্তায় নেমেছে। এরপর কিন্তু শুভেন্দু প্রচার করতে গেলে বাংলার মা বোনেরা ঝেঁটা হাতে নিয়ে রাস্তায় নামবে। সামলাতে পারবে তো শুভেন্দু? তো বুঝে শুনে কথা বলুন।